ও গ্রামের ভেতর অনেক সুন্দর একটা ব্রিজ দেখুন,
মতে এক ঝেড়ে পানির মধ্যে লাগবে।
আগে কিন্তু ছিল না, এখন নতুন করে এটা লাগিয়েছে। সত্যি অসাধারণ লাগছে, অসাধারণ।
ওরা তুই সিধা এসছে।
হ্যাঁ, এই যে মাছ, ওই যে সিলভার মাছ চলে যাচ্ছে, মাছ। আয়, এই যে মাছ কিনলাম, মাছ, চিংড়ি মাছ। ওই রে হাসি, তোর বন্ধু হাসি দেস।
ওদের নাক মুখ চোখ টোখ সব অর্ধেক খেয়ে ফেলাই।
নেওয়াট। দেখুন এখানে কিন্তু রঙের কাজ চলছে,
কি সুন্দর চারিদিক দিয়ে এরকম চারিদিকে।
অসাধারণ অসাধারণ। গ্রামের ভেতরে এমন দৃশ্য সত্যিই খুব অসাধারণ লাগছে, অসাধারণ। এখানেই ভিডিওটি শেষ।